আমি অলরেডি অফিস থেকে চলে এসেছি কাজ করে, তো প্রচুর পরিমাণে ক্লান্ত, তাও আমাদের স্কিন কেয়ার তো আমাদেরকে করতেই হবে। তো চলো আজকে আমি স্কিন কেয়ার করব। তো আমার মনে হলো যে তোমাদের সাথে এটা স্কিন কেয়ারটা আমার শেয়ার করা উচিত। তো চলো দেখতে থাকো। তো আমার স্কিনটা তোমরা দেখতেই পাচ্ছ, আমার স্কিনটা প্রচুর সেন্সিটিভ স্কিন, ঠিক আছে? তো আমি যে ডাক্তারকে দেখাই, স্কিনের ডক্টরকে, তো তিনি আমাকে এই পেরোভার টু পয়েন্ট ফাইভ পার্সেন্টটা প্রেসক্রাইব করে দিয়েছিলেন। তো তিনি বলেছিলেন যে এই সাবানটা তুমি ভালো করে মুখে ঘষে নেবে, তারপর ভালো করে মুখটা ধুয়ে কোনো কিছু দিয়ে ভালো করে মুছে নিতে হবে, মুছে নিয়ে তুমি বাদ বাকি জিনিস অ্যাপ্লাই করতে পারো। তো চলো আমি এখন এই সাবানটাই মুখে ভালো করে ধো মানে মেখে ধোবো, তারপর তোমাদের সাথে আবার দেখা করছি। সাবানটা দিয়ে আমি এখন ভালো করে আমার মুখটা একটু ক্লিন করে নেব, দেন এরপরে আমি অ্যাপ্লাই করব। তাই জন্য এখন ভালো করে মুখটাকে আগে পরিষ্কার করে নিতে হবে, নাকের সাইডগুলো, মুখগুলো, কারণ রাস্তায় আমাকে বেরোতে হয়, কাজে যেতে হয়, অফিসে যেতে হয়, সেই কারণে এখন ভালো করে মুখটা ধুয়ে নিতে হবে। তো চলো তোমাদের সাথে মুখটা ভালো করে ধুয়ে তারপর তোমাদের সাথে দেখা করছি, ঠিক আছে? তো আমি এখন মুখটা ধুয়ে চলে এসেছি। তো আমার মুখটা এখন ভালো করে তোয়ালে দিয়ে ভালো করে মুছে নিচ্ছি, কারণ আমাকে ডাক্তার বলেই দিয়েছিলেন যে মুখটাকে একদম তোয়ালে দিয়ে ভালো করে মুছতে, ড্যাব ড্যাব করে, কারণ মুখে ঘষতে না, কারণ নয়তো র্যাশ ম্যাশ বেরিয়ে যেতে পারে, সেই কারণে আমাকে ড্যাব ড্যাব করে মুছতে হয়। তো চলো এরপর আমি কি অ্যাপ্লাই করছি তোমাদের সাথে সেটা শেয়ার করছি। তো তো তোমরা দেখতেই পাচ্ছ আমি শুধু মুখে সাবানটা দিয়ে মাখার পর আমার স্কিনটা গ্লো করছে। তো এখন আমি হচ্ছে ক্লিনজার মাখবো, এই ক্লিনজারটা আমি ইউজ করি, তো আমি এখন এটা মাখবো, মেখে মুখটা পরিষ্কার করবো, তারপর তোমাদের সাথে আবার দেখা করছি। চলো। তো ক্লিনজারটা মাখা হয়ে গেছে, তো আমি মুখটা ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি ইউজ করবো ফেস স্ক্রাব। তো আমি এই ফেস স্ক্রাবটা ইউজ করি, ঠিক আছে, জোবিক্সের। তো এটা খুবই ভালো, মুখের সমস্ত স্কিনের যে ডার্ক স্পটগুলো থাকে ওইগুলো সব রিমুভ হয়ে যায়, এটা খুবই ভালো। তো চলো এটা মেখে তোমাদের সাথে দেখা করছি। তো আমি এই ফেস স্ক্রাবটা ইউজ করছি কন্টিনিউ দু বছর হয়ে গেছে। তো আমার স্কিনটা ভালোই আছে এটা মেখে। তো এটাতে অনেক কিছু মানে যত নাকের পাশে যে ময়লাগুলো থাকে সেই ময়লাগুলোকে হচ্ছে রিমুভ করে দেয়। তো চলো মুখ ধুয়ে আমি তোমাদের সাথে আবার দেখা করছি, বাই। তো এখন আমি হচ্ছে মুখটা ভালো করে মুছে নেবো। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি ফেস স্ক্রাবটা করে এসেছি। তো আমার স্কিনটা এখনও পরিষ্কার লাগছে দেখতে। ড্যাব ড্যাব করে আমি আমার স্কিনটাকে মুছি ভালো করে, কারণ তো আমি তো আমি এখন ইউজ করবো হচ্ছে ফেস ফেস প্যাক জোবিক্সেরই, এটা খুবই ভালো। এটা এখন আমি মাখবো, পাঁচ দশ মিনিট রাখবো, দেন জল দিয়ে হচ্ছে ভালো করে মুখটাকে ধুয়ে নিতে হবে। তো চলো এটা আমি মুখে লাগিয়ে তোমাদের সাথে দেখা করছি।
তো আমার ফেস প্যাকটা হচ্ছে মাখা হয়ে গেছে। আমি এইটা জোভিক্সের ইউজ করি, তো এটাও আমি দু বছর ধরে ইউজ করছি। এটা খুবই সত্যিকারে খুবই খুবই ভালো। তো চলো এটা এখন আমাকে পাঁচ থেকে দশ মিনিট রাখতে হবে, দেন আমাকে ভালো করে মুখটা ধুয়ে নিতে হবে। শুকিয়ে যাক, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। চলো মুখটা ভালো করে মুছে নেবো। মুখটা ধোয়া হয়ে গেছে, ফেস প্যাকটা মেখা মাখা হয়ে গেছে। তো ভালো করে মোছার পর এখন আমি ইউজ করবো হচ্ছে এইটা, যেটা বায়োটিকের বায়ো বায়ো কিউকাম্বারের ফে টোনার। তো এটা খুবই ভালো, তো এটা আমি এখন ইউজ করবো। চলো চলো দেখো, এখন এটা বায়োটিকের কিউকাম্বার টোনারটা এখন মুখে ইউজ করব। তো ভালো করে হাতে নিয়ে আমি ট্যাপ ট্যাপ করে হচ্ছে মুখে দেবো, যাতে আমার মুখটা ঠিকঠাক থাকে। তো তার জন্য আমি কিউকাম্বারটা ইউজ করি। এই টোনারটা, এই টোনারটা সত্যিকারে খুবই ভালো, যাতে দেখো সুন্দর লাগছে। আমার টোনারটা মাখা হয়ে গেছে। এখন হচ্ছে আমি আমার মুখে ক্রিম মাখবো, ময়েশ্চারাইজার। তো পন্ডসেরই আমি ইউজ করি, পন্ডসটা সত্যিকারে খুবই ভালো। তো এটা এখন আমি আমার মুখে পুরো ফেসে অ্যাপ্লাই করে নেবো। ভালো করে মুখটাকে, মুখে ক্রিমটা ভালো করে লাগিয়ে নিতে, অবজার্ভ করতে হবে। শুধু মুখে মাখলে হবে, ঠোঁটেও তো ভেসলিন দিতে হবে না। তো আমাদের মুখের সাথে সাথে ঠোঁটটাও তো ভালো রাখতে হবে না। তো তার জন্য আমি হচ্ছে ভেসলিন ইউজ করে নেবো ঠোঁটে, যাতে ঠোঁটটা আমাদের সুন্দর থাকে, ভালো থাকে, নরম থাকে। তো আমি ঠোঁটেও অ্যাপ্লাই করে নিয়েছি, দেখো। তো here is the my final look. তো মুখটা আমার দেখো আগে কেমন ছিল আর এখন কেমন হলো। তো মুখটা আমার অনেকটাই গ্লো করছে, ভালোও লাগছে, ফ্রেশও লাগছে মুখটা আমার। তো তোমাদের যদি এই ভিডিওটা খুবই খুবই ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, like and comment and share করতেও ভুলো না। তো চলো আজকের মতন এখানেই শেষ, পরে কোনো দিন অন্য কোনো ব্লগের সাথে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। বাই।